আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো অ্যাওয়াইয়ের awei speaker, wireless speaker, portable outdoor wireless speaker. তো এটার মডেল হলো ওয়াই ডাবল এইট সেভেন। এই যে এখানে কিউআর কোড দেওয়া আছে। আর এটা ফিউচারটা আমি বলে দিচ্ছি আপনাদের, সুন্দর করে পরে পরে আমি শুনে দি শোনাই দিচ্ছি আপনাদের, আপনারা একটু এটার ফিচারটা দেখেন। এটা হলো এই যে এই যে দেখেন লেখা আছে version three, version five point three, তারপরে টেন ওয়াট ইন্টু টু, মানে দুইটা স্পিকারে দশ ওয়াট করে বিশ ওয়াট। তারপরে আপনার প্রায় দশ মিটার দূরের থেকে ওটা মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন। ছত্রিশ এমএএইচ ব্যাটারি। তারপরে আপনার এই যে ব্লুটুথ দশ মিটার, মানে দশ মিটার দূরের থেকে হলেও আপনার এটা ইয়া করতে পারবেন, দশ মিটার দূর থেকে হলেও এটা মানে আপনার কন্ট্রোল করতে পারবেন। আর সব কিছু দেওয়াই আছে। আর এটা একটানা চলবে আপনার পাঁচ ঘন্টা, চার্জিং টাইম তিন থেকে চার ঘন্টা চার্জ দিবেন। এই যে লেখা আছে, এই যে ব্লুটুথ ট্রান্সমিশন ডিস্টেন্স দশ মিটার। তো বন্ধুরা, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট original প্রোডাক্ট এখানে দেয়া আছে। এই যে টেন ওয়াট ইন্টু, এই দেখেন টেন ওয়াট ইন্টু টু, মানে দুইটা স্পিকারে আপনার প্রায় আপনার ইয়া আছে বিশ ওয়াট, বিশ ওয়াটের স্পিকার। স্পিকারটা খুবই ভালো এবং অনেক ভালো। এটা হ্যান্ডি একটা স্পিকার, হাতে করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, এবং হান্ড্রেড পারসেন্ট original একটা স্পিকার। তো এই স্পিকারে এই যে দেখেন আপনার দুই পাশে আপনার এই যে আর জিবি লাইট আছে, এই যে এই পাশে ওই পাশেও। আর এই স্পিকারটা অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, Gadget Dunia। দোকানের নাম হলো Gadget Dunia। তো আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট কিনবেন? এর কারণটা হলো আমরা original প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের এখানে প্রোডাক্ট কিনলে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আগে কোয়ালিটিফুল যাচাই করি যে এই প্রোডাক্টটা কেমন, তারপরে আমরা ওই প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই এবং বিক্রি করি। তা আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা, আর এটার দামটা বলে দেই। এটার দাম রাখতেছি আমরা চার হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা চার হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। খুব ভালো একটা স্পিকার, অনেক ভালো। এটা সাউন্ড কোয়ালিটি একদম অনেক সুন্দর, আপনারা সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন। আর এগুলো এক একটা স্পিকার আপনার লং টাইম ইউজ করতে পারবেন, পাঁচ দশ বছর এগুলো ইউজ করার কোনো বিষয় না। প্রোডাক্টগুলো খুবই ভালো এবং original, hundred percent original product. তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিলে আপনারা ঠকবেন না কখনো, কারণ ঠগার জিনিস আমরা বিক্রি করি না।
আমার জিনিসে ঠকবেন না, হয়তো দুই একশো টাকা কম বেশি হইতে পারে, কিন্তু আপনার জিনিস হান্ড্রেড পার্সেন্ট যেটা কোয়ালিটি ফুল বলবো কোয়ালিটি ফুলই। আমরা মানে প্রোডাক্টের ইয়ার সাথে আমরা কখনো ইয়া করি না, যেটা বলি সেটাই দেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমার এই গ্যাজেট দুনিয়া থেকে এমনিতেই যে কোনো প্রোডাক্ট কিনলে হোম ডেলিভারি ফ্রি করে দিব, এটাই নিয়ম। আমি আগে থেকেই বলছি যে আমার গ্যাজেট দুনিয়া এই পেজ থেকে যারাই কিনবে কখনো ইনশাল্লাহ খারাপ জিনিস পাবেন না, এতটুকু বলতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর এটার দাম আবারও বলে দিই, আটচল্লিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তুলে যেখানেই নেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।